আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা সামাজিকীকরণ, সামাজিক নিয়ন্ত্রণ ও সমাজ পরিবর্তন এই অধ্যায়ের দলগত কাজ এক এবং অনুশীলনী কাজ এক এই দুটো সলভ করব। তো শিক্ষার্থীরা চলো শুরু করে দেই। এই শিখন অভিজ্ঞতায় আমরা সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করব। সমাজে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধের মধ্যে কোনগুলো আমরা বিদ্যালয়ে চর্চা করি তা নির্ধারণ করব। এরপর সামাজিকীকরণ ও সামাজিক নিয়ন্ত্রণ প্রক্রিয়ায় মানুষ কিভাবে এবং কেন প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ শেখে এবং চর্চা করে তা জানব। সমাজ পরিবর্তনের মাধ্যমে সামাজিক কাঠামো কিভাবে প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধকে পরিবর্তন করতে পারে তা জানব। এরপর বিদ্যালয়ে শেখা কিছু প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ আমরা নির্ধারণ করব, যা আমরা সমাজে চর্চা করতে চাই। আমরা ষষ্ঠ ও সপ্তম শ্রেণীতে ইতিমধ্যে রীতিনীতি ও মূল্যবোধ সম্পর্কে বিস্তারিত জেনেছি। তাই প্রথমেই আমরা একটি কাজ করব, আমরা এই শিখন অভিজ্ঞতার জন্য নতুন করে একটি দল গঠন করি। এখানে দলগত কাজ এক, এটি আমরা সলভ করব। প্রতি দলে পাঁচ থেকে ছয় জন থাকবে। দলে আলোচনা করে আমরা আমাদের সমাজের কয়েকটি প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ নির্ণয় করে একটি তালিকা তৈরি করি। তো শিক্ষার্থীরা চলো আমরা এই কাজটি উত্তর দেখে নেই। তার আগে বলে নিতে চাই, তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওগুলো তোমরা পেয়ে যাও। এখানে খেয়াল করো, দলগত কাজ একের সমাধান। সমাজের প্রচলিত রীতিনীতি। এক নম্বর, বড়দের শ্রদ্ধা করা, ছোটদের স্নেহ করা, অতিথিদের আপ্যায়ন করা, সালাম বা শুভেচ্ছা বিনিময়, নববর্ষ পালন, তারপর জন্মদিন পালন করা, শহীদ মিনারের শ্রদ্ধা নিবেদন করা। আট নম্বর, স্বাধীনতা দিবস উদযাপন করা। এবার ডান পাশে দেখতে পাচ্ছ সমাজে প্রচলিত মূল্যবোধ: সততা, নম্রতা, সহনশীলতা, ন্যায়নিষ্ঠা, একতা, পারস্পরিক সহযোগিতা, সময়ানুবর্তিতা, পরমত সহিষ্ণুতা ইত্যাদি। এবার আমরা দেখব অনুশীলনী কাজ এক। এখানে বলা আছে আমার সমাজের প্রচলিত রীতিনীতি ও মূল্যবোধ। তো চলো আমরা এই ছকটি পূরণ করে ফেলি। এখানে অনুশীলনী কাজ একের সমাধান, সমাজের অলিখিত নিয়মকানুনগুলোকে সামাজিক রীতিনীতি বা সংস্কার বলে। সামাজিক রীতিনীতি আমাদের বলে দেয় একজন মানুষকে কোন পরিস্থিতিতে, কোন পরিবেশে, কার সাথে কী ধরনের আচরণ করতে হবে।
এগুলো মেনে চলার কোনো আইনগত বাধ্যবাধকতা নেই, কিন্তু না মানলে সমাজের মানুষ তাকে অপছন্দ করতে পারে। যেমন হাঁচি কাশির সময় মুখে রুমাল বা টিস্যু দেওয়া কিংবা কনুই চেপে ধরা, বড়দের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করা, ছোটদের স্নেহ করা, অতিথিদের আপ্যায়ন করা ইত্যাদি। অন্যদিকে সমাজ স্বীকৃত যেসব নীতিমালা সাধারণভাবে সমাজের মানুষকে কোন কাজ সঠিক আর কোন কাজ ভুল সে সম্পর্কে ধারণা দেয় তাকে মূল্যবোধ বলে। মূল্যবোধ মানুষকে সমাজ জীবনে কোনো কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ তা বুঝতে শেখায়, যেমন সততা, পরোপকার, নম্রতা, সহনশীলতা, একতা, ন্যায়নিষ্ঠা ইত্যাদি। শিক্ষার্থীরা, আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। এটার সলিউশন এতটুকুই ছিল। আমরা পরবর্তী ভিডিওতে অনুশীলনী কাজ দুই এটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা ভালো থাকবে। আল্লাহ হাফেজ।